ভাই, যে যত কথাই বলুক, বাংলাদেশের এই মুহূর্তে কোনো প্লেয়ারকে আমি দেখি না আইপিএলে খেলার মতো যোগ্যতা। বাংলাদেশের কোনো ব্যাটসম্যান এই মুহূর্তে আইপিএল খেলার মতো যোগ্যতা নাই, কোনো ব্যাটসম্যান নাই। শুরু থেকে আপনি যদি ধরেন লিটন কুমার দাস থেকে সৌম্য সরকার থেকে শুরু করে যদি মাহমুদুল্লাহ রিয়াদ বা একবার লাস্ট পর্যন্ত আসেন, কারোর আইপিএল খেলার যোগ্যতা নেই। সাকিব আল হাসান আমি মনে করি না, আমি মনে করি না এই মুহূর্তে বাংলাদেশের কোনো প্লেয়ার আইপিএলে খেলার যোগ্যতা আছে ব্যাটসম্যানের দিক থেকে। বলারের দিক থেকে হইলে হ্যাঁ, দুইটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে তাসকিন আহমেদ এবং নাহিদ রানা। তবে তারা অবিকৃত আছে এখন পর্যন্ত। কোনো রকম প্লেয়ার যদি ইনজুর্ড হয় তাহলে হয়তো ডাক আসতে পারে, আদারওয়াইজ ডাক আসারও সম্ভাবনা আমি দেখি না। অবশেষে বাংলাদেশের প্লেয়ার আইপিএলে খেলতে যাচ্ছে, আইপিএল মাতাতে যাচ্ছে। গতকাল থেকে এই খবরটা চারপাশে ছড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, এবং যারা ভিউ ব্যবসায়ী আপনাদেরকে কাজে লাগিয়ে তারা অর্থ উপার্জন করে, মিথ্যা বানোয়াট গুজব সংবাদ ছড়িয়ে তারা ইনকাম করে, তারা মোটামুটি একটা ভিউজ পেয়েছে, মোটামুটি একটা ইনকাম করে নিয়েছে। এবং অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে, দাদা আপনি বলেন তো কি ঘটনাটা কি, সাকিব আল হাসান আসলে কি আইপিএল এ সুযোগ পেতে যাচ্ছে, আপনার কি মনে হয়? দেখেন, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া খবর, সাকিব আল হাসান সে বাংলাদেশ থেকে আইপিএল এর অংশ হতে যাচ্ছে, আইপিএল এ খেলতে যাচ্ছে। ঘটনাটা কেন এমন চারপাশে ছড়ালো? কারণ হচ্ছে সাকিব আল হাসান সে তার ফেসবুক এবং ইনস্টাগ্রামে কিছু ছবি এবং ভিডিও পোস্ট করেছে, যেখানে দেখা যাচ্ছে সে জিম করতেছে। জিম করতেছে, জিম করা ভালো জিনিস। এখন এই জিমের সাথে আসলে কি কোনোরকম আইপিএল এ খেলার সম্পর্ক আছে এবং সেটা কতটুকু সম্ভব না? দেখেন, একজন মানুষ তার শরীর চর্চা করতেই পারে, জিম সে করতেই পারে, এতে খেলার সাথে কোনো সম্পর্ক নাই। আমি তো জিম করি, আমি তো খেলি না, তাই না? অনেকেই জিম করে খেলে না, কিন্তু সাকিব আল হাসান যেহেতু প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার, তার জিমটা করাকে কেন্দ্র করে অনেক কিছু জল্পনা কল্পনার ডানা মেলেছে। এখন কথা হচ্ছে, সাকিব আল হাসান কি সত্যিকার অর্থেই আইপিএলে খেলার মতো অবস্থায় আছে কিনা? যেহেতু তার বোলিং অ্যাকশন নিয়ে, বেশ কিছুদিন সে নিষিদ্ধ ছিল এবং লাস্ট এক সপ্তাহ আগে সম্ভবত সে বোলিং পরীক্ষায় পাশ করেছে, তার বল এখন বৈধ। এখন কথা হচ্ছে আইপিএল যেই মঞ্চ, আইপিএল ফ্রাঞ্চাইজি লিগের সবচাইতে বড় মঞ্চ হচ্ছে আইপিএল। পিসিএল, বিপিএল বা অন্যান্য এগুলোর কোনো ভাত নাই আইপিএল এর কাছে। আইপিএল এর মান, আইপিএল এর টেকনোলজি, আইপিএল এর আপনার সবকিছু, যোগ্যতা, আইপিএল এর ব্রডকাস্টিং সিস্টেম, ওদের আম্পায়ারিং, খেলোয়াড়দের স্কিল, মানে সবকিছু মিলিয়ে আইপিএল সেরা। এটা যে দেশেই হোক, ইন্ডিয়া আপনি পছন্দ না করলেও এটা করার কিছু নেই, আমি পছন্দ না করলেও কিছু করার নেই। এটা আইপিএল সেরা, সেরাই সব দিক থেকে। ওদের আইপিএল এর যারা চালাচ্ছে, আইপিএলটা ভালোভাবে চালাচ্ছে, যার কারণে সারা বিশ্বে এখন আইপিএল খেলার জন্য সবাই অপেক্ষা করে। অর্থনৈতিকভাবে সবাই ফিনান্সিয়ালি বেনিফিশিয়ার হয়, প্লাস ওইখানে কোয়ালিটিটা ভালো যাচাই হয়। এখন বাংলাদেশ থেকে যদি কেউ খেলে সেটা কি সাকিব আল হাসান হবে কিনা, কারণ সাকিব আল হাসান ব্যায়াম করতেছে, দেখছে, এক্সারসাইজ করতেছে। আমার দৃষ্টিতে মোটেও সাকিব আল হাসান সুযোগ পাবে না এই মুহূর্তে, আমার দৃষ্টিতে সুযোগ পাবে না। কারণ দুই হাজার উনিশ সালে সাকিব আল হাসান যখন খুব ফর্মে ছিল তখনই তো সাকিব আল হাসান সুযোগ পায়নি। এর আগে সুযোগ পাইছে, কলকাতার হয়ে খেলছে, ঠিক আছে, সানরাইজের হয়ে খেলছে, ঠিক আছে, বাট এই মুহূর্তে সাকিব আল হাসান তার যেই অবস্থা আছে, ন্যাশনাল টিমের জায়গা নাই তার, এবং বোলিং অ্যাকশনের কারণে বোলিং অ্যাকশন চেঞ্জ করছে সে, তারপর বৈধ হয়েছে। বোলিং অ্যাকশনটা চেঞ্জ করার পরে সে কেমন বল করে ইন্টারন্যাশনাল লেভেলে সেটা দেখার বিবেচনা আছে, দেখতে হবে। তারপরে হয়তো ওই দলগুলো, আইপিএল এর দলগুলো যদি খুব ভালো খেলে সে, তখন তাকে চিন্তা করতে পারে তাদেরকে, তাকে নেওয়া যায় কিনা। আর এই অবস্থায় একটা বোলিং অ্যাকশন চেঞ্জ করার পরে সে কেমন বল করে না করে এটা না দেখে আইপিএল এর মতো আসরে সাকিব আল হাসান সুযোগ পাবে। অনেকে দেখলাম যে সাকিব আল হাসান নিচ থেকে ফোন করছে, তিনটা দলের সাথে যোগাযোগ করছে, করতে পারে, ভাই আমি সুযোগ ফ্রি আছি, আপনাদের লাগলে আমার জানাইয়েন। এটা এটা তোষামোদেরও কিছু নাই, ইলিগেলেরও কিছু নাই, যে আমি ফ্রি আছি, হ্যাঁ আমারে যদি আপনার লাগে আপনি আমার জানাইয়েন, আমি ফ্রি আছি। এটা সাকিব বলতে পারে, এটা অবৈধ কিছু না, এটা খারাপেরও কিছু না, দোষেরও কিছু না। কিন্তু ওই দলগুলো বিবেচনা করবে যে সাকিব আল হাসান এতদিন বসে রয়েছে, যে খেলছে না, তার ফিটনেসের কি অবস্থা, তার বলের গুণগত মানের কি অবস্থা, যেহেতু বোলিং অ্যাকশন চেঞ্জ করছে এখন কি অবস্থা, এটা না দেখে কোনো দল সাকিবকে নিয়ে নেবে এটা আমার মনে হয় না। এখন যারা ভিডিও বানাচ্ছেন, অনেকে ভিডিও বানাচ্ছেন সাকিব আল হাসান বাংলাদেশের প্রতিনিধি হতে যাচ্ছে, সাকিব আল হাসান খেলবে, যার কারণে সে ফিটনেস ঠিক করতেছে। ভাই ফিটনেস ঠিক করতেছে খেলার জন্য, ফিটনেস ঠিক করার পরেও তো মানুষ বসে রয়েছে। বাংলাদেশের তাসকিন আহমেদ সুযোগ পায় নাই, নাহিদ রানা সুযোগ পায় না। আমার মতে তো, আমার দৃষ্টিতে এই দুইজন সুযোগ পাওয়ার মতো প্লেয়ার, যোগ্যতা থাকলে এই দুজনের এখন সবার আগে যোগ্যতা আছে। ব্যাটসম্যানের দিক থেকে আমি কাউকে যোগ্য দেখি না। বাংলাদেশ দলে এই মুহূর্তে যারা ব্যাটসম্যান আছে তারা আইপিএলে খেলার যোগ্যতা একটারও নেই। এটা আপনি মানেন না মানেন এটা আমার কিছুই যায় আসে না, এটা হচ্ছে রিয়েলিটি। বাংলাদেশের এই মুহূর্তে কোনো ব্যাটসম্যান আইপিএলে খেলার যোগ্যতা নাই, এটা হচ্ছে রিয়েলিটি। বলারের আছে, কার আছে? তাসকিন আহমেদের আছে এবং নাহিদ রানার আছে। নাহিদ রানা, তাসকিন আহমেদ অবশ্যই যোগ্যতা সম্পন্ন বলার এবং ওরা দল পায় নাই, এতে আমি অবাক হয়েছি। বিভিন্ন কারণে দল পায় নাই, সেটা কেন এটা আমি অনেক আগেই বলছি। কারণ হচ্ছে বিসিবি তাদেরকে সময় মতো ছুটি না দেওয়া এবং অল্প সময়ের জন্য ছুটি দেওয়া। কোনো দল চাইবে না আপনাকে পুরা সিজন না খেলিয়ে আপনি অর্ধেক খেলা রাখে চলে আসবেন। গতবার মুস্তাফিজ এই যে পার্পল ক্যাপ পাইছিল, ভালো বল করছিল, উইকেটের সেরা ছিল, যতদিন খেলছে সেরা উইকেট টেকার ছিল। পরে কি করলেন আপনারা? নিয়ে আসছেন জিম্বাবুয়ের সাথে খেলানোর লেগে। আপনাদের ব্রেন, আপনাদের কিছু বলার নেই। এনিওয়ে, এই কারণেই ওরা এবার আর ওই রিস্কে যায় নাই যে তাসকিনকে আমি নিব, আমি নাহিদ রানাকে নিব, তিন ম্যাচ খেলবে, পরে যে কইবে যে আমার জিম্বাবুয়ের সাথে খেলা আছে, স্কটল্যান্ডের সাথে খেলা আছে, কেনিয়ার সাথে খেলা আছে, চলে আসবে। এই জন্য ওরা নেয় নাই। তবে আমার কাছে মনে হয় যে তাসকিন আহমেদ এবং কি বলে নাহিদ রানা যোগ্যতা সম্পন্ন, আইপিএল খেলার মতো যোগ্যতা তাদের এই দুজনের আছে। এবং এমনও হতে পারে তাসকিনকে খেলা তো দুই মাস আড়াই মাস ধরে আইপিএল হবে, এটা অনেক লম্বা ট্যুর, যেহেতু অনেকে ইনজুর্ড হইলে, ইনজুরি থাকলে কারোর সেই জায়গায় হয়তো তাসকিন সুযোগ পাওয়ার সম্ভাবনা এখনো আছে, কিংবা নাহিদ রানা সুযোগ পাওয়ার সম্ভাবনা এখনো আছে যদি কেউ ইনজুর্ড হয়। আর আদারওয়াইজ ইনজুর্ড না হলে বাংলাদেশের কেউ সুযোগ পাবে না, পাওয়ার কথা না। সাকিব আল হাসান এই মুহূর্তে একেবারেই গণার বাইরে আমার দৃষ্টিতে। হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে, আপনি সাকিব ভক্ত, কিন্তু রিয়েলিটি এটাই, সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে, মানতে হবে। আপনি মানেন কিংবা না মানেন কিছুই যায় আসে না। আপনার ভালো না লাগলে আমার আলোচনা আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করতে পারেন, সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখুন।